আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। তো মামার বাসা থেকে কিন্তু এখনও আমি যাইনি, আর এই আমার লাইফের এই ফার্স্ট আমি এতদিন হচ্ছে এখানে বেড়াচ্ছি, প্রায় এক সপ্তাহের মতো সেখানে আমি থেকেছি। তো এই তো এই যে দেখেন, আমি যখন আসলে ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমি বাসায় চলে এসেছি, মানে ভিডিওটা যখন করেছি সেজন্য বললাম যে মামার বাসা থেকে এখনও যাওয়া হয়নি। তো এটা হচ্ছে পাশের একটা বাসা, মামার বাসার। তো জানালা দিয়ে আর কি দেখা যায় ছাদে কত আম হয়েছে। তো এরপরে হচ্ছে সেজু মামি বলেছিল যে আজকে সন্ধ্যায় মামিদের মামির বাসায় আর কি নাস্তা করতে, সন্ধ্যার নাস্তাটা। তো বলছিল যে আমি সব কিছু কেটে কুটে রেডি করে দিব, তুমি একটু নুডলস রান্না করে দিও। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো মামি দেখেন এখানে সব সবজি টবজি কেটে রেখেছে, এখানে পেঁয়াজ, তারপরে হচ্ছে গাজর, বরবটি, ডিম, দেন হচ্ছে কাঁচামরিচটা আমি একটু পরে দেব, আর টমেটো কুচি আমি এখানে দিয়েছি, দিয়ে ওগুলো ভেজে দেন আমি কিন্তু ডিমটা এখানে ইউজ করেছি। আর ডিমটা দিয়ে আমি কিছুক্ষণ ভাজছি। আর এই কড়াইটা যেহেতু মামির একটু নতুন, তো এটা একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি একটু ঘন ঘন নাড়ছি। আর এক হাতে ওই যে বড় বড়ের মতো এক হাতে ভিডিও করছি, আর এক হাতে রান্না করছি। তো দেন আমি কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচিটা আপনি চাইলে কিন্তু আরেকটু কুচি করে দিতে পারেন। তো তারা যেহেতু এভাবে খায় তাই আমি এভাবে ইউজ করেছি। তো আমার হাতের নুডলসটা নাকি তারা সবাই অনেক বেশি পছন্দ করে, যেটা আর কি আমি তাদের মুখে শুনেছি। তো এরপরে হচ্ছে এখানে আমি কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি, আর চাইলে আপনি সয়া সস এবং ওয়েস্টার সস ইউজ করতে পারেন। তো যেহেতু মামির কাছে ছিল না তাই আমি আর এটা ইউজ করিনি। এরপর হচ্ছে এখানে আমি ম্যাজিক মশলা, ম্যাগির যে ম্যাজিক মশলাটা থাকে সেটা আমি তিনটার মতো দিয়ে দিয়েছিলাম। আর এই মশলাটা কিন্তু এখানে একটু ঝাল হয়ে থাকে, তো আপনারা একটু বুঝে শুনে দেবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের কাছে। তো এক এক করে সব কিছু মশলাপাতি দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেন আমি এখানে ডেকো নুডলস দুইটা আমি বয়েল করে নিয়েছিলাম, তো সেগুলো আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে নুডলসের সাথে মিক্স করে নেব। আর একটু বেশি যেহেতু আমি মানে আমার সংসারে আমি এবং আমার হাজব্যান্ড থাকি, তো আমরা দুইজন মানুষ একটু অল্প অল্প করে রান্না করি। তো বেশি মানুষের রান্নাটা করতে গেলে না আমার মাঝে মধ্যে অনেক বেশি একটু ভয় লাগে। তো রান্নার কিন্তু বেশি মানুষের এর আগেও আমি করেছি, আমি যখন স্কুলে জব করতাম দেখা দেখা যায় যে ওইখানে কোনো প্রোগ্রাম হলে তারা আমার কাছে রান্নাবাড়ি করতে দিত কিন্তু। তো এরপরে দেখেন সব মানে সবাই এসে পড়েছে খাওয়ার জন্য, সবাই কিন্তু বসে আছে। তো আমি রান্না করে দিয়েছিলাম মেজু মামির কাছে, মামি একটু বেড়ে দিচ্ছে, কারণ আমি না মানে ভাগ করতে ভাগ করে আর কি বাড়তে পারি না। আমার কাছে মনে হয় যে আমি হয়তো সবাইকে সমানভাবে দিতে পারবো না, এটা একটু আমার কাছে ভয় ভয় লাগে। তাই এজন্য কিন্তু আমি মামির কাছে দিয়েছিলাম। তো মামি আমাদেরকে সবাইকে বেড়ে দিচ্ছিল এবং সবাই কিন্তু আমরা ওয়েট করছিলাম। দেন এখানে মামি কিছু শসা কুচি করে নিয়েছিল, সেটা আর না হয় দেখালাম। তো ওই যে বলছিলাম যে আমি অনেক বেশি হলে নাড়তে পারি না, আমার কাছে একটু আনইজি লাগে, তো ওরকম ওইটা দেখে আর কি আপনারা হয়তো বুঝতে পারছেন। আর এই যে দেখেন বাচ্চা পার্টি এখানে এসে পড়েছে নুডলস খাওয়ার জন্য। তারা অনেকক্ষণ যাবৎ কিন্তু ওয়েট করছিল যে নুডলস কখন হবে, তারা খাবে। তো এই যে তাদেরকে আগেই দেওয়া হয়েছে, কারণ তারা হচ্ছে সবার মুরব্বী। তো যাই হোক, নুডলস খাওয়ার পরে আমরা সবাই চা খাবো। তো মামাতো বোনের মানে আবদার ছিল যে আমি যেন মশলা চাটা ওদেরকে করে খাওয়াই, কারণ এর আগে একবার গিয়ে আমি করে খেয়ে মানে তৈরি করেছিলাম চাটা, ওদের কাছে নাকি অনেক ভালো লেগেছিলো। তো আজকেও আমি সেটা করলাম। তো এখানে আমি পরিমাণ মতো দুধ এবং পানি দিয়ে দেন হচ্ছে আমি এখানে এলাচ এবং হচ্ছে দারুচিনিটা দিয়েছি। দিয়ে আমি হচ্ছে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি এবং সব কিছু দিয়ে আমি একটু ভালোভাবে দুধের মধ্যে এই মশলাটা একটু ফুটিয়ে নিব। চাইলে কিন্তু তেজপাতা ইউজ করতে পারেন এবং আদা কুচিটা ইউজ করতে পারেন। তো আদা কুচিটা যেহেতু ঘরে ছিল না তাই আমি এটা ইউজ করিনি, আর সবাই কিন্তু আদা কুচিটা খেতে পারে না। তো আমি এখানে পরিমাণ মতো সব কিছু দিয়ে দেন ভালোভাবে নেড়ে দিচ্ছি, মিক্স করে নিচ্ছি। আর এটা দুধের মধ্যে একটু ফুটিয়ে নিতে হবে। আর আমি চা বানালে কিন্তু অনেকখানি দুধ ইউজ করি, এটা আমার বাসায় সবাই জানে, সবাই একটু বকাশোনা করে, বেশিরভাগ আম্মু আম্মু যে অনেক মাঝে মধ্যে অনেক বকাঝকা করে যে আম্মুর বাসায় চা বানাতো। এখন যেহেতু আমি চা খাই না, চা খাওয়াটা ছেড়ে দিয়েছি, তো এখন অনেক দিন ধরেই কিন্তু আমার চা বানানো হয় না। এটাও আমি ওদের সবার সাথে বলছিলাম যে মজা না হলে কিন্তু আমাকে তোমরা বকো না, কারণ অনেক দিন ধরে চা বানানো হয় না আমার। তো এরপরে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে মশলার সাথে আমি এরপরে কিন্তু এখানে চা পাতাটা দিয়ে দিয়েছি। চা পাতাটা আপনারা পরিমাণ মতোই দিবেন। আমি যেহেতু এখানে প্রায় দশ বারো জনের মতো চা বানাচ্ছিলাম। আর ওই যে গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি মেহেদি দিয়েছি, মেহেদি কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে। তো চা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এখানে আমরা সবাই নুডলস খাচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দেব। আল্লাহ হাফেজ।